প্রিয় ভিউয়ার্স, আজকে 42টি বেড ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। প্রতিটি বেড ডিজাইন থাকবে আকর্ষণীয়, দেখতে কিন্তু চমৎকার। আপনারা ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকের ডিজাইনগুলি দেখে যাবেন। আশা করি আপনাদের ডিজাইনগুলি আজকে দেখলে যে কোনো একটি ডিজাইন আপনাদের পছন্দ হবে। আপনাদের বাসার জন্য যদি একটি বেড বানাতে চান তাহলে আজকের ভিডিওটি একদম পারফেক্ট আপনার জন্য। ভিডিওটি কন্টিনিউ করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানাবার আগ্রহ বেড়ে যায়। পেজ থেকে দেখে দেখলে পেজটি ফলো করে দেবেন। কাঙ্ক্ষিত মডেলগুলি দেখতে থাকেন, পছন্দ হলেই আপনারা স্ক্রিনশট দিতে পারেন। যদি আপনারা অনেকদিন পরে একটি ফার্নিচার বেড বানাতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রেখে দেন। যে কোনো সময় আপনারা সময় পেয়ে সেই ফার্নিচার বেডগুলি আপনারা বানাতে পারবেন। এইরকম আকর্ষণীয় ডিজাইনগুলি প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করি আপনাদের পাশে, যাতে আপনারা নতুন মডেলের ডিজাইনগুলি অতি সহজেই আপনারা খুঁজে পেয়ে যান আমার এই চ্যানেলের মধ্যে। প্রতি মডেলেই আপনাদের জন্য আকর্ষণীয় মডেলগুলি তুলে ধরার চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগার পাশাপাশি আপনাদের বেড চয়েস হবে। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমার কাছ থেকে মতামত জানিয়ে আমার কাছ থেকে সঠিক পরামর্শটুকু নিতে পারেন। আর আজকের ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, ওইরকম নিত্য নতুন ডিজাইনের বেডগুলি যাতে তারাও পেয়ে যায় অতি সহজে আপনার একটি শেয়ারের কারণে। আপনাদের বাসার জন্য বেড বানাবার আগে সিদ্ধান্ত করবেন কি কাঠ দিয়ে আপনাদের বেডগুলি বানাতে চান। ভালো কাঠ ইউজ করার চেষ্টা করবেন, কম দামি কাঠ দিয়ে বেডগুলি বানাবেন না। কম দামি কাঠ দিয়ে যদি সেই বেডগুলি বানান বেশি দিন আপনারা সেই কাঠগুলি ইউজ করতে পারবেন না। অল্প সময়তেই পোকামাকড়ে নষ্ট করে ফেলবে সেই কাঠগুলিতে। পোকামাকড়ে ধরার সম্ভাবনাই বেশিরভাগ দেখা যায়। ভালো কাঠ ইউজ করলে আপনারা লাইফ টাইম হিসাবে একটি কাঠ আপনাদের বাসার জন্য আপনারা ইউজ করতে পারবেন। অনেকের জানা নেই ভালো কাঠ কোনটি ফার্নিচারের জন্য। আমি আপনাদেরকে বলে দেব ভালো কাঠ কোনটি। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বাংলাদেশের সেরা একটি কার্ডের নাম আমি আপনাদেরকে বলবো। সেই কার্ডটি যদি আপনারা ইউজ করতে পারেন আপনাদের কার্ডের জন্য একদম লাইফ টাইম হিসাবে সেই কার্ড আপনারা ইউজ করতে পারবেন। বাংলাদেশের জনপ্রিয় কাঠ হিসাবে চিনে থাকে সবাই বার্মাটিক সেগুন কাঠ। বার্মাটিক সেগুন কাঠ যদি আপনারা ইউজ করতে পারেন আপনাদের বেডের জন্য একদম লাইফ টাইম গ্যারান্টি হিসাবে আপনারা সেই ফার্নিচারগুলি আপনারা ইউজ করতে পারবেন। প্রাইস পড়ে যাবে আপনাদের অনেক বেশি। বার্মাটিক সেগুন কাঠ দিয়ে যদি একটি ফার্নিচার বানাতে চান সীমিত প্রাইসের মধ্যে আপনারা চয়েস করতে পারেন চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠও অনেক ভালো। চিটাগাং সেগুন কাঠ যদি আপনারা ইউজ করেন আপনাদের ফার্নিচারের জন্য তাও আপনাদের গ্যারান্টি থাকবে 70 থেকে 80 বছরের। একজন মানুষ বাঁচে ক বছর, আপনারা চিটাগাং সেগুন কাঠ বাছাই করে আপনারা বানাতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম।